আসেন।
একটা চেয়ার একটু
হ্যাঁ, সেই
আরে ওগুলো সর না রে।
বাবু ঘোষ হ্যাঁ, বাবু হচ্ছে আমাদের বন্ধু।
আসো, আসো,
আসেন। আরে আপনি
বসেন দাদা, বসেন। চেনেন তো?
তোমাদের যে ঘটনা সবটাই আমি সকালে এসেছিলাম, সেটাও
না, আপনি তো এসে যা বলেছেন তার উপরে আর কিছু নেই। আপনি বড়বাবুকে যা বলে দিয়েছেন, বড়বাবু সেরকম যা কাজ করেছে, আর তো কিছু হয়নি। বড়বাবু এই ওয়ার্ডে আমার কোনো ব্যাড রেপুটেশন নেই, বিজেপিটা করি এটা ঠিক। হ্যাঁ, কিন্তু যেভাবে এসে বাড়িঘর ভেঙেছে আর যে মহিলাদের উপরে যা করেছে, এরকম আমার জীবন আমি দেখিনি। এতদিন 65 বছর বয়স হয়েছে,
মহিলাদের করে না, এটা তোমার ওরা তো ভিতরেই ঢুকে গেছে, ওরা বাইরে
না না, ফুটেজ আছে, ফুটেজ দেখাই আমি আমার।
ভেতরে ঢুকে ঠিক আছে, ফুটেজ দেখিয়ে না না, এই যে আপনাকে ভুল বার্তা দিয়ে দিল পরিষ্কার,
সিসি ক্যামেরা ফুটেজ আছে।
সেইটা তোমরাই তো সকালে বললে।
আপনি যেখানে
না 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 না, অন ক্যামেরা আপনি কথা বলুন, আমি বলে দিচ্ছি।
না না, ক্যামেরা দেখিয়ে দিন, আমি ক্যামেরা দেখি।
আমার বক্তব্য হচ্ছে ঢুকুক বা না ঢুকুক, আসাটাই অন্যায়। আসবে কেন? আপনি রাজনীতি করেন, আপনার স্বাধীনতা আছে, আপনি করতে পারেন। এই গন্ডগোল মানবো না বলেই ওকে আমি কাল রাত্রে বললাম, ও বললো দাদা এত রাত হয়ে গেছে, কাল সকালে যাব।
না না না, উনি
আমি ঠিক আছে, তুই কাল সকালে চলে যাবি। আমিও আপনার বাড়িতে এলাম এই কারণে যে আপনারা নিশ্চিন্তে থাকুন, এই জিনিস আমরা প্রশ্রয় দেবো না।
অবশ্যই ধন্যবাদ।
এটা আমাদের একদম দলের সিদ্ধান্ত, আমরা এসব প্রশ্রয় দেবো না। আমরা কোথাও কারোর একটু ক্ষতি হোক এটা আমরা চাই না। আপনি নিশ্চিন্তে থাকুন, নিশ্চিন্তে যে পার্টিটা করেন করুন, আপনার কোনো অসুবিধা হবে না। আমি এটুকু বলার জন্য এসেছি, আর কিচ্ছু বলার নেই,
Thank you দাদা, thank you.
একটু একটু ঠান্ডা খান, একটু খান।
আর কিচ্ছু না। গলাটা ঠিক রাখতে হবে,
আরে নতুন,
এইটা।
ও ঠান্ডা আমার গলাটা না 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 না, thank you.
এখন নতুন আমাদের এমপি সংসদ হয়েছেন, একটু তো সেই না, উনি সংসদ হয়েছেন, উনি আশ্বাস দিলেন, ভালোই।
পরে
এটা তো উনি এখানকার অভিভাবক হলেন, নিশ্চয়ই আশ্বাস দিয়েছেন, ভালোই লাগল।
হ্যাঁ, প্রথমের দিকে তিনি কোনো স্টেপ নিচ্ছিলেন না, এখানে এসে বলে গেছিলেন থানায় যাও, থানায় যাও। তারপর কিন্তু থানায় অত রাতে যাওয়ার ক্ষমতা আমাদের ছিল না। তো তারপর সকালে, তারপর না, তারপর 12টার সময় পুলিশ আসে, এসে তারপর সব কিছু চেক করে যায়, বলে আপনি সকালে আসুন, আপনাকে আমি গাড়ি পাঠিয়ে দেবো, আপনি প্রয়োজনে পুলিশের গাড়িতেই আসবেন, এসে নিয়ে যাবেন। তখন তিনি বললেন যে, তখন আমরা গেলাম থানায়, তাদের নামে কমপ্লেন করলাম, যারা করেছে তাদের এভিডেন্স দিলাম।
সংসদ
দেওয়ার পর শুনলাম আগের কালকে রাত্রে নাকি অনেকে অ্যারেস্ট হয়েছে, আরও দুজন হয়তো অ্যারেস্ট, এখন অ্যারেস্টেড রয়েছে।
partha bhowmick আসলো আজকে, আশ্বস্ত হলেন ওনার কথা?
দেখুন, সকাল থেকে অনেকেই আসছে, যেটা হওয়ার তো আমার হয়ে গেছে, সেটার ক্ষতিপূরণ তো আর কেউ দিতে পারবে না। যেটা হওয়ার, আজকে যদি আমার বাড়ির মহিলাদের সেই ছেলেগুলো এসছিল, যারা তৃণমূল দুষ্কৃতী যারা এসছিল, ওরা যদি মুসলিম ছেলেরা এসে যদি আমার বাড়ির মধ্যে উঠে গিয়ে বাই চান্স একটা মেয়েকে যদি ক্ষতি করে দিত, তখন আর সে যেই আসতো, তখন তার আমার কোনো কিছু করার থাকতো না, তাই না?
তোমার নাম?
আশ্বস্ত হলেন?
হ্যাঁ, হয়তো কিছুটা মনের বল পেলাম, সেটা সবাই এসছে, অর্জুন সিংজিও এসছে, পার্থ ভৌমিক স্যারও এসছেন, উত্তম দাস জেঠুও এসছেন, কাউন্সিলরও এসছেন।
প্রাথমিক কি বলে গেল এখন?
হ্যাঁ,
প্রাথমিক কি বলে গেল?
কি বলে গেল?
partha bhowmick বলে গেল যে আপনি যে দল করছেন করুন, এর দায়িত্ব আমাদের, রাজনৈতিক দল যার যার নিজের মতো ব্যাপার, আপনার যেটা ইচ্ছা আপনি সেটা করতেই পারেন, এরপর আর কোনো কিছু হবে না। দেখা যাক এবার কি হয় কি না হয়, সেটা সময়ের অপেক্ষা।
আপনার নাম?
রেজাল্ট বেরোনোর পর সারা ব্যারাকপুরের মধ্যে তিনটে বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে। একটা আমি নিজেই বলে দিচ্ছি, ভাটপাড়ার 33 নম্বর ওয়ার্ডে একটা বাড়িতে এরকম হয়েছে, আর ব্যারাকপুরের 24 নম্বর ওয়ার্ডে এই আজকে এখন যেখানে আছি এই বাড়িতে একটা ঘটনা ঘটেছে। আর ভাটপাড়ার মমিনপুর বলে একটা জায়গা আছে, মমিনপাড়া, সেই মমিনপাড়াতে কাল রাত 1:30টার সময় দুটো বোম পড়েছে।
অমিনপাড়া।
রেজাল্ট বেরোনোর পর টোটাল barrackpore লোকসভার মধ্যেই তিনটে ঘটনা ঘটেছে। যেহেতু ভাটপাড়া 33 নম্বরটা আমার বাড়ির কাছে, আমি রাত্রেই ওনার বাড়িতে গেছিলাম। আর আমি ব্যারাকপুরের চেয়ারম্যান উত্তম দাসকে ফোন করে বলেছিলাম এই বাড়িতে আসার জন্য। ও বলল, দাদা এত রাত হয়ে গেছে, কাল সকালে যাব। আজকে সকালেই ও এসছে, বাড়ির লোকের সাথে কথা বলে গেছে এবং এই ঘটনায় পুলিশ অনেককে অ্যারেস্টও করেছিল। ভাটপাড়ার মমিনপাড়ার ঘটনা তো ইতিমধ্যে 12 জন অ্যারেস্ট, আরও অনেককে পুলিশ খুঁজে বেড়াচ্ছে। আমি শুধু ওনাদের বলে গেলাম, আপনি নিশ্চিন্তে আপনি যে রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করেন আপনি করুন, দায়িত্ব আমাদের। আমাদের মানে কেউ কোনো ঝামেলা করলে প্রশাসন তার মতো ব্যবস্থা নেবে।
প্রাক্তন
অর্থাৎ কাউকে এখানে 1 ইঞ্চি স্পেয়ার দেওয়া হবে না যে কেউ অন্য রাজনৈতিক দলের কারোর উপরে কোনো অত্যাচার করবে, অন্যায় করবে কিংবা ভয় দেখাবে।
arjun singh এসে বলে গেছেন সবটাই নাকি আপনার মদত এবং আপনার পরিকল্পিতভাবেই ঘটনাটা ঘটেছে।
arjun singh আসলে নিজে 2019-এর পর যা অত্যাচার করেছিলেন, 6 জন মার্ডার হয়েছিল, 3 মাস ভাটপাড়ার সব দোকান বন্ধ ছিল, 3 মাস স্কুল বন্ধ ছিল, নৈহাটি, কাঁচরাপাড়া, জগদ্দল, গারুলিয়া, হালিশহর, ফিডার রোড, প্রায় 1000 মানুষ বাড়ি ছাড়া ছিল। ওনার যে মনস্তত্ত্ব, সেই মনস্তত্ত্ব থেকে গণ্ডগোল করানোটাই ওনার মাথায় আসবে যেটা বোধহয় ওরাই করে। আর আমার স্লোগান ছিল গুন্ডারাজ নয় শান্তি চাই। যারা এই ধরনের নিউসেন্সি করবে আমি তাদের কাউকে অ্যালাউ করবো না। প্রশাসন ব্যবস্থা নেবে, শক্ত হাতে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।